দেখ, ভারতীয় উপমহাদেশের সবথেকে বড় নদীর নাম হলো ব্রহ্মপুত্র। আর 2 নম্বরে কি আছে বলতো? সিন্ধু। আর 3 নম্বরে আছে গঙ্গা। দেখ, ব্রহ্মপুত্র দৈর্ঘ্য হচ্ছে প্রায় 2900 কিলোমিটার, সিন্ধুর দৈর্ঘ্য 2880 কিলোমিটার, আর গঙ্গার দৈর্ঘ্য হচ্ছে 2525 কিলোমিটার। তাহলে বল, ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্য কত?
2900 কিলোমিটার।
2900 কিলোমিটার। সিন্ধুর দৈর্ঘ্য কত?
2880।
2880। গঙ্গার দৈর্ঘ্য কত?
2525।
2525। এবার দেখ, ব্রহ্মপুত্র উৎপত্তি লাভ করে চেমায়ুংদুং হিমবাহ থেকে, আর সিন্ধু উৎপত্তি লাভ করে কৈলাস পর্বতের কাছে মানস সরোবর, মানে কৈলাস পর্বতে মানস সরোবর হ্রদের কাছ থেকে সিন্ধু উৎপত্তি লাভ করে। আর গঙ্গা উৎপত্তি লাভ করে গঙ্গোত্রী হিমবাহ থেকে। বল, গঙ্গা কি থেকে উৎপত্তি লাভ করে?
গঙ্গোত্রী হিমবাহ থেকে।
গঙ্গোত্রী হিমবাহ থেকে। <clears throat> খুব সুন্দর। আর চেমায়ুংদুং হিমবাহ থেকে কোন নদী উৎপত্তি লাভ করে? ব্রহ্মপুত্র। এবার গঙ্গা নদী পড়েছে বঙ্গোপসাগরে, সিন্ধু নদী কিন্তু আরব সাগরে পড়ে, আর ব্রহ্মপুত্র পড়ে কোথায় বলতো? বঙ্গোপসাগরে। এবার তোরা জানিস সিন্ধু নদীর ডান তীরে যেই উপনদীগুলো আছে সেগুলো হলো শিয়ক, গিলগিট, কাবুল। বল, সিন্ধুর ডান তীরের উপনদী কোনগুলো?
শিয়ক, গিলগিট, কাবুল।
শিয়ক, গিলগিট, আবার বল, শিয়ক, গিলগিট, কাবুল।
কাবুল। কাবুল।
তাহলে সিন্ধুর ডান তীরের উপনদীগুলো হলো শিয়ক, গিলগিট, কাবুল। কিন্তু দেখ, সিন্ধুর বাঁ তীরে যে উপনদীগুলো আছে তার সবার দক্ষিণে কে বলতো? সবার দক্ষিণে হলো শতদ্রু, সবার দক্ষিণে শতদ্রু, তারপরে হচ্ছে ইরাবতী, মাঝখানে বিপাশা, তার উপরে চন্দ্রভাগা, আর সবার শেষে কি বলতো? মানে সবার উত্তরে ঝিলাম। তাহলে সবার দক্ষিণে কি? শতদ্রু, সবার দক্ষিণে শতদ্রু, তারপর ইরাবতী, তারপরে ইরাবতী, মাঝখানে কি আছে? বিপাশা, মাঝখানে কে? বিপাশা, তারপরে চন্দ্রভাগা, তারপরে চন্দ্রভাগা, আর সবার উত্তরে ঝিলাম। এবার তোরা বলবি যে দেখ, শতদ্রু নদীর বর্তমান নাম হচ্ছে কি বলতো? সুতলেজ। তাহলে শতদ্রু নদীর বর্তমান নাম কি? সুতলেজ। আচ্ছা, ইরাবতী নদীর বর্তমান নাম কি বলতো? রাভি। ইরাবতী নদীর বর্তমান নাম কি? রাভি। তারপর বিপাশা নদীর বর্তমান নাম কি? বিয়াস। বিপাশা নদীর বর্তমান নাম কি? বিয়াস।
আর চন্দ্রভাগা নদীর বর্তমান নাম কি? চেনাব। চন্দ্রভাগা নদীর বর্তমান নাম কি? চেনাব। আর ঝিলাম নদীর বর্তমান নাম কি? বিতস্তা। ঝিলাম কি হবে? বিতস্তা। Very good. এবার দেখ, গঙ্গার ডান তীরে যে উপনদীগুলো আছে সেগুলো হলো যমুনা, সোন, পুনপুন। তাহলে গঙ্গার ডান তীরে উপনদী কোনগুলো? যমুনা, সোন, পুনপুন। আর গঙ্গার বাম তীরে আছে রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক, কোশি, বুড়িগঙ্গক। ঠিক আছে। এবার দেখ, ব্রহ্মপুত্র নদীর ডান তীরে যে উপনদীগুলো আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো মানস, সংকোশ, তিস্তা আর তোরসা। তাহলে বল, ব্রহ্মপুত্র ডান তীরের উপনদী কোনগুলো? মানস, সংকোশ, তিস্তা আর তোরসা। কিন্তু ব্রহ্মপুত্রের বাম তীরের উপনদীগুলো হলো বুড়িডিহিং, ধানসিঁড়ি আর কপিলি। ঠিক আছে। আর গঙ্গার ডান তীরের উপনদী হলো যমুনা, সোন, পুনপুন, মনে রাখবি।